আমরা নিশ্চিত হতে পেরেছি যে যে শর্টগান এবং গুলিগুলো আমরা উদ্ধার করেছি সেগুলো বাংলাদেশ পুলিশের গত রাত্রে হরিন্টানা পুলিশ জানতে পারে যে বাঙালি বাড়ি এলাকায় দুটি সন্ত্রাসী গ্রুপের মধ্যে গুলি বিনিময়ে একজন গুলিবিদ্ধ হয়েছে তাৎক্ষণিকভাবে সংবাদপ্রাপ্তির সাথে সাথে হরিন্টানা পুলিশ এবং আরংঘাটা থানা পুলিশ যৌথভাবে এ বিষয়ে অনুসন্ধান কার্যক্রম অব্যাহত রাখে তারা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পর এক পর্যায়ে খুলনা মেডিকেল কলেজ হাসপাত হসপিটালে একজনকে গুলিবিদ্ধ অবস্থায় শনাক্ত করে সেখানে কর্তব্যরত পুলিশ সদস্যরা জনৈক খায়রুল সর্দার পিতা সবুর সর্দার সাং কাঁঠালতলা থানা ডুমুরিয়া জেলা খুলনাকে শনাক্ত করে তাকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে সে দিন থানাধীন বাঙ্গালিবাড়ি এলাকায় অবৈধ অস্ত্র কিনতে গিয়ে অস্ত্র পরীক্ষা নিরীক্ষা করার সময় তার হাতে থাকা পিস্তলিগুলি অসতর্কতার কারণে ফায়ার হয়ে তার নিজের বাম হাতে তালুতে লেগে সে জখমপ্রাপ্ত হয় তখন তাকে নিয়ে হরিনটানা পুলিশ এবং ডিবি পুলিশ পরবর্তীতে আজকে সকালে এ বিষয়ে অভিযান অব্যাহত রাখে গুলিবিদ্ধ খায়রুন অস্ত্র বিক্রেতা ফারুক হোসেনের বাড়ি দেখিয়ে দেয় যেখান থেকে সে যেখানে ঘটনাটি করে এবং তাকে জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে সে যারা ফারুক হোসেন পিতা মৃত আব্দুল খালেক সাং চরকচুরিয়া জেলা পিরোজপুর বর্তমানে সে বাঙালি বাড়ি এলাকায় হরিটানা থালা ভাড়াটে এসেও সেখানে বসবাস করছে তাকে দেখিয়ে দেয় এ সময় ফারুককে আটক করা হয় এবং তার তাকে জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে সে স্বীকার করে যে তার কাছে অস্ত্র আছে পরবর্তীতে তার দেখানো মতে দুটি বিদেশি পিস্তল একটি শটগান শর্টগানের সাত রাউন্ড গুলি এবং আট রাউন্ড পিস্তলের গুলি একটি এমটি কার্টিস এবং দেশীয় একটি বড় রামদা উদ্ধার করা হয় এছাড়াও অবৈধ অস্ত্র বেড়া বেচা কেনার কাজে ব্যবহৃত একটি মোটর সাইকেল এবং একটি মোবাইল উদ্ধার করা হয় আমরা নিশ্চিত হতে পেরেছি যে যে শটগান এবং গুলিগুলো আমরা উদ্ধার করেছি সেগুলো বাংলাদেশ পুলিশের লুণ্ঠিত সম্পত্তি সরগান প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে বিভিন্ন সন্ত্রাসী চাঁদাবাজ এবং দুষ্কৃতকারীদের কাছে অবৈধ অস্ত্র কেনাবেচা করে বলে স্বীকার করে তার বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা তার পিসি তাদের পিসিপি আর আমরা যাচাই বাছাই করছি এ পর্যন্ত আমরা এই খালিশপুর থানায় ফারুক বিরুদ্ধে একটি মামলার আমরা সন্ধান পেয়েছি এর বাইরেও আরও কি কি মামলা কোথায় আছে সেগুলো আমরা অনুসন্ধান করছি আর আমাদের যে অভিযান সেটা এখনও অব্যাহত আছে এরপরেও যদি আরও কোনো উদ্ধার থাকে আমরা আপনাদেরকে জানিয়ে দেব ধন্যবাদ